আপনি তারিখ দিয়ে বসেন, মোবাইলে বাহাস হবে না, আপনি তারিখ দিয়ে বসেন, কবে আসবেন আপনি বসেন।
না মোবাইল ভাই বা বাসে ভালো, মোবাইলে ভালো, কারণ মোবাইলের সুবিধা কি আমরা আমাদের, আরে ভাই কেন সমস্যা কি?
না মোবাইলে আমি আপনার সাথে মোবাইলে করব না, আমি আপনার সাথে মোবাইলে বসবো না, আমার সমস্যা
আপনার ওখানে আপনি কিতাব নিয়ে বসবেন, আমার রুমে আমি কিতাব নিয়ে বসবো, এটা আমাদের কিতাব টানাটানির প্রয়োজন হবে না ভাই।
না,
দেখেন যদি আমি আপনার রুমে এতগুলো কিতাব নিয়ে যাইতে হয়, এটা আমাদের ঝামেলা না বলেন?
আমি আপনার সাথে মোবাইলে বসবো না ভাই,
মনে করেন আমি একশো কিতাব নিয়ে আপনার রুমে যাব,
আমি ওই ঝামেলাতেই যাব। আপনার ভাই আপনি খালি এ কথা গাদার মতো বার
না এখন এখন আমরা হোয়াটসঅ্যাপে বসতে ভাই ভাই আমি তো হোয়াটসঅ্যাপ না আপনার সাথে তো আমার তো ফায়দা হইতেছে ভাই।
বলছি, আমার তো সামনে আসে আসেন না, হোয়াটসঅ্যাপে আপনার সাথে বসবো না, আপনি সরাসরি আসেন।
এই যে আপনি একটা কথা বলতেছেন, আমি একটা কথা, ফায়দা হইতেছে না? আমি আপনাকে বলছি যে ভাই
ও আপনার ফায়দা, আমি আপনার সাথে সরাসরি বসবো, আপনি সরাসরি আসেন।
না সরাসরি তো পরে আমরা যদি আমরা মোবাইলে যদি আমরা খোরাক না পাই তখন আমরা সরাসরি বসবো, আগে হোয়াটসঅ্যাপে বসি।
তখন আপনার না সরাসরি পরে না, আপনার সাথে মোবাইলে বসবো না, মোবাইলে আমি আপনার সাথে আলোচনা করব না,
আর সরাসরি বসলে তো ভাই কোনো রেকর্ড থাকে না, মোবাইলে তো আমাদের রেকর্ড থাকতেছে, আমার কথা আপনি রেকর্ড করতেছেন, আপনার কথা আমি রেকর্ড করতেছি, এটা রেকর্ড থাকতেছে।
আপনার কথা আমি না না আপনার মতো এই সমস্ত বদমাইশ
না না আমি রেকর্ড করি না, আমি রেকর্ড করতে পারিও না, আমি জানি যে মোবাইলে অটো রেকর্ড হয়, সেটার ভিত্তিতে না আমি কোনো কথা রেকর্ড করি না ভাই।
আমার ভিতরে, আপনার কথা আমার হ্যাঁ আপনি করতেছেন আর কি বসে বসে, আপনি
জি জি
দিয়া এখন একটা কথা বলবেন, বসে বসে রেকর্ড করবেন না। সামনে আসার সাহস তো আপনার নাই, সাহস থাকলে আপনি সামনে আসেন, আমি জানি আপনার কথা রেকর্ড করেন, করেন বসে বসে, সমস্যা নেই।
না, তা আমরা যদি হোয়াটসঅ্যাপে বসি তাহলে সমস্যা কি?
যেই বেশ্যার ছেলে রাকিব, যেই ইমু ব্যবসায়ীর ছেলে রাকিব এতদিন পর্যন্ত অনলাইনে এসে কুত্তার মতো ঘেউ ঘেউ করেছে কি আপনি অনলাইনে আসেন, অনলাইনে আমি বাহাস করব। মুফতি শাহ আলমকে সে বলতে আপনি অনলাইনে বসেন, আমি অনলাইন অফলাইনে বসবো না। সেই বেশ্যার ছেলে আজকে দারুণ নাজাতের ফরিদগঞ্জ হুজুর যখন তাকে অনলাইনে ধরলো, সে বলতেছে আমি অনলাইনে বসবো না, আমি অফলাইনে সরাসরি বসবো। এই বেশ্যার ছেলে, তাহলে তুই মুফতি শাহ আলম সাহেবের সাথে বসতে কেন রাজি হইলি না এতদিন পর্যন্ত? এই বেশ্যার ছেলে ছোট ছোট ছেলেদেরকে কল দিয়ে দিয়ে কেন এগুলো ভিডিও করে তুই অনলাইনে ছাড়লি? বেশ্যার ছেলে, তাদের সাথে কেন অফলাইনে বসলি না? এই বেশ্যার ছেলে, কেন এতদিন পর্যন্ত তুই সবাইকে কল দিয়ে দিয়ে ভিডিও করে এগুলো অনলাইনে কেন ছাড়লি? এই বেশ্যার ছেলে, যখন দারুণ নাজাতের ফরিদগঞ্জ হুজুর যখন তোর কল দিয়েছে অথবা তুই কল দিছ, এইটা কেন ভিডিও করে তুই অনলাইনে ছাড়লি না রে বেশ্যার ছেলে? ছোট ছোট বাচ্চাদেরকে কল দিয়ে দিয়ে, ছোট ছোট বাচ্চারা তোকে কল দেয়, তুই এগুলো ভিডিও করে অনলাইনে ছাড়স। অথচ যখন একজন আলেম তোরে কল দিল তখন তুই ওই কলটা ভিডিও করে তুই অনলাইনে ছাড়ার সাহস ফাঁস নাই, কারণ তোদের মতো কমই যারা সবটি হচ্ছে এক নম্বরের মুনাফিক, এক নম্বরের জারজ সন্তান, জারজ সন্তানের বাচ্চারা কত বড় বেয়াদব হইতে পারে। তার ভাষাটা দেখছেন কত খারাপ। এখন বলতে পারেন ভাই আপনার তো ভাষা খারাপ, আপনি তো তাকে গালিগালাজ করতেছেন। ভাই এই সমস্ত কুত্তার বাচ্চাদেরকে গালি না দিলে হবে না, এদের জন্মে কত সমস্যা আছে, এদের জন্ম সমস্যা আছে। কুত্তার বাচ্চারা এতদিন পর্যন্ত অনলাইনে অনলাইনে টক্কাটুকি করছে কুত্তার বাচ্চা, এখন কেন তুই মুখ কেন বন্ধ হয়ে গেছে তোর? একটা তো দলিল দিতে পারলি না, আবার তুই নিজেকে মুজতাহিদ দাবি করছ, জোতা খুললা ফিরাম কুত্তার বাচ্চা, বেয়াদবের বাচ্চা কোথাকার।
একটা তো দোল দিতে পারলি না কিতাব থেকে, শুধু সাফার ধরে এখানে ওইখানে ওইখানে হ্যান ত্যান, অনলাইনে বসবো না আমি অফলাইনে বসবো। বেয়াদবের বাচ্চা বেয়াদব, মানে যে অনলাইনে ঢুকতে চায় তাকে বলে আমি অফলাইনে বসবো, যে অফলাইনে ঢুকতে চায় তাকে বলে আমি অনলাইনে ধরবো। এই হইতেছে কমিদের চালান। কমিদের চালান হইতেছে এইটা যে কি, যে বলে আমি অনলাইনে বসবো তাকে বলে না আমরা অফলাইনে বসবো, আর যে বলে আমরা অফলাইনে বসবো তাকে বলে আমরা অনলাইনে বসবো। কমেলুদের বাচ্চারা, এই সমস্ত কমিদের কারণে আসলে কি বলবো, কমিদের আসলে লজ্জা নাই, কমিদের আসলে লজ্জা নাই। কমি এদের যারা ওস্তাদ আছে, এদের ওস্তাদরাও আসলে আমার মনে হয় ইমু ব্যবসায়ীর ছেলে, কারণ এদের ওস্তাদরা যদি ইমু ব্যবসায়ীর ছেলে না হতো এরা এতদিনে থামাই দিত, এরা এতদিনে থামাই দিত, তাকে এত বেশি আগাইতে দিত না, এত বাড়াবাড়ি করতে দিত না। এখন দেখেন এর কারণে এর ওস্তাদদের বদনাম হইতেছে, এর কারণে এর ওস্তাদদের বদনাম হইতেছে। সে মুস্তাহিদ হয়ে গেছে। ফরাজ বেড়া মক্তবের ফোলাফাইন, তুই মুস্তাহিদ হয়ে গেছ কেন? জোতা খুললে ফিটুম বেয়াদবের বাচ্চা বেয়াদব। কত জঘন্য ভাষায় সে কথা বলেছে ফরিদগঞ্জ হুজুরের সাথে। তোকে আমরা কি সালাম দিয়ে দিয়ে কথা বলবো বেশ্যার বাচ্চা? তুই আরেক বেড়াকে বলো তুই বেশ্যার বেশ্যার ছেলে না হলে সরাসরি আয়, তো তাহলে তোকে আমি বেশ্যার বাচ্চা বলতে সমস্যা কি? কুত্তার বাচ্চা কোথাকার, কি ধরাটা খাইছে সে। আধা ঘন্টার ভিডিওতে যেটা দেখছি সে মানে কি, মানে কমে লুতরা যে কত বড় মুনাফিক, কত বড় সাফাবাজ, এই আধা ঘন্টার মধ্যে প্রমাণ হয়ে গেছে। সে এতদিন পর্যন্ত ছোট ছোট বাচ্চাদেরকে, নাবালক বাচ্চারা তারা কল দেয়, কল দিয়ে কল দে ভাই, তারা তাদের আবেগ থামাইতে পারে না। যখন বলে আমার কি নবীজির জন্মে জুতা দিয়ে লাথি মারে, তখন ভাই আমরা আবেগ থামাইতে পারি না। আমাদের ছোট ভাইরা তারা কল দেয়, সেই কলগুলো রেকর্ড করি এই ইমু ব্যবসায়ীর ছেলেগুলো আবার অনলাইনে ছাড়ে, কমুকে ফালাই গেছে তমুকে ফালাই গেছে। তো তাহলে আজকের এই কল রেকর্ডটা, ফরিদগঞ্জ হুজুরের সাথে কল রেকর্ডটা তুই কেন অনলাইনে ছাড়লি না রে বেশ্যার ছেলে? কেন তুই ফরিদগঞ্জ হুজুরের সাথে যে কথাগুলো হয়েছে এই কথাগুলো তুই কেন অনলাইনে ছাড়লি না রে বেশ্যার ছেলে, ইমু ব্যবসায়ীর ছেলে, কমে লুতের বাচ্চা? তোদের এই সমস্ত কমে লুতদের সাফা কখনো যাইব না, তোদের এই কমে লুতদের সাফা কখনো যাইব না রে বেশ্যার ছেলেরা, ইমু ব্যবসায়ীর ছেলে। এই সমস্ত ইমু ব্যবসায়ীর ছেলেদেরকে আল্লাহর সাথে কল দিয়েন না, কল দিয়েন না। কল দিলে এদেরকে ইচ্ছা মতো দুই দিবেন। কি এর সাথে কি আপনি কথা বলবেন? ফরিদগঞ্জ হুজুরের সাথে একটা দলিল দিতে পারছে সে, একটা দলিল দিতে পারছে, বরঞ্চ বেয়াদবের মতো ব্যবহার করছে, কি মানে বলার মতো না যেগুলো। যারা গতকালকে তিরিশ মিনিটের আলোচনাটা শুনছেন, রেকর্ডটা শুনছেন, দেখছেন তো তার অবস্থাটা কি হয়েছে। আমি অনলাইনে বসবো না, আমি অফলাইনে বসবো, আপনি আমার রুমে আসেন, আমি কি আপনি আপনার মাদ্রাসায় যাবো। ওরে বাবা বাবা, তুই না এতদিন পর্যন্ত অনলাইনে লাফালাফি করছ, মুফতি শাহ আলম রে না তুই বলছ আপনি অফ অনলাইনে আসেন, অফলাইনে আমি বসবো না। এই বেয়াদব, এই বিশ্বাস ছেলে, তো তাহলে তুই আজকে কেন যখন ফরিদগঞ্জ হুজুর তোকে অনলাইনে ধরছে, তাহলে তুই আজকে কেন বললি আমি অফলাইনে বসবো? এই মুনাফিকের বাচ্চা মুনাফিক, যার সন্তান কোথাকার।